আসসালামু আলাইকুম, welcome back my new video. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আপুর আইডি ব্লু ভেরিফিকেশন করে দেখাবো। তো আমরা ব্লু ভেরিফিকেশন করার জন্য যে স্টেপগুলো ফলো করি এই আইডিতে হচ্ছে আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের যাদের হচ্ছে ফেসবুকের নাম আর ডেট অফ বার্থের সাথে আপনাদের ন্যাশনাল কার্ডের মিল আছে এবং মাল্টি কারেন্সি কার্ড আছে, তারা কিন্তু নিজেরা নিজেরা এই ভিডিওটা দেখে করতে পারবেন। তো আইডিটা করার জন্য হচ্ছে ব্লু ভেরিফিকেশন করার জন্য প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর হচ্ছে আপনারা থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন মেটা ভেরিফাইড নামে একটা অপশন আছে। এখানে মূলত আপনারা হচ্ছে নর্মালি যখন এই অপশনটা আসছে সবাই কিন্তু কম বেশি আমরা গিয়ে চেষ্টা করে দেখছি যে আসলে এটা কীভাবে করে বা প্রসেস পর্যন্ত দেখছি। তো দেখেন এখানে ক্লিক করার পরে কিন্তু আসছে যে মেটা ভেরিফাইড। তো আপনারা এই অপশনটা এখান থেকে না পারলে আপনারা সেটিংসে যাবেন, সেটিংসে গেলেও কিন্তু এটা পাবেন। সেটিংসে যাওয়ার পর দেখবেন এখানে ভেরিফিকেশন নামে অপশন আছে, ভেরিফিকেশনে ক্লিক করবেন। ভেরিফিকেশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলেই আপনারা কিন্তু একটা অপশন পাবেন যে মেটা ভেরিফাইড। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু সেম ওই আগের জায়গাতে নিয়ে আসবে আমাদেরকে। তো আমাদের মেটা ভেরিফিকেশন করলে কি কি সুবিধা হয় এখানে আপনারা দেখতে পারতেছেন। আর এখানে সাইন আপে ক্লিক করলাম। তো দেখেন এখানে কিন্তু আমি বলছিলাম আপনাদের যে কোনো একটা ব্রাউজার দিয়ে এটা পে করার জন্য, ব্রাউজার থেকে আপনারা পে টু গেট বেনিফিটে ক্লিক করলে এখানে বাংলাদেশ সিলেক্ট করব আমরা, ইউনাইটেড স্টেট দেওয়া আছে। এখানে আপনারা হচ্ছে ভিসা কার্ড দিবেন, ভিসা কার্ড যাদের হচ্ছে নাই এটা কিভাবে করবেন এটা নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও দিব। আপনাদের যাদের পাসপোর্ট আছে তারা কিন্তু যে কোনো ব্যাংকে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলে এখান থেকে কিন্তু আপনারা মাল্টি কারেন্সি কার্ডটা দিয়ে আপনারা কিন্তু এখানে পেমেন্ট করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এখানে পেমেন্ট করে দিচ্ছি আইডিতে। পেমেন্ট করার পরে হচ্ছে আমাকে কিন্তু এখানে বলছে আমাকে 3 দিন সময়ের মাঝখানে আমার এনআইডি কার্ড যেটা আছে বা আইডেন্টিটি যেটা আছে এটা কনফার্ম করতে হবে মোবাইল অ্যাপ দিয়ে, মানে আমার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে ওই অ্যাপ দিয়ে মানে মোবাইলের মাঝখানে লগ ইন করে আমার হচ্ছে এনআইডি কার্ডটা কনফার্ম করতে হবে এটা পেমেন্ট করার পরে। তো এটা সবার জন্যই হচ্ছে সেম নিয়ম। তো আমি যখন পেমেন্ট করে ফেলছি, পেমেন্ট করার পরে হচ্ছে আমি আমার ফেসবুক অ্যাপ দিয়ে আইডিতে লগ ইন করবো। লগ ইন করার পরে একটু রিফ্রেশ করে দেখি আমার যে পেমেন্ট করছে এটা হয়েছে কিনা। ওই যে উপরে দিকে দেখতে পারবেন যে your Meta verified subscription is not active yet. আমারটা এখন পর্যন্ত অ্যাক্টিভ হয় নাই, কারণ আমি এখন পর্যন্ত কিন্তু আইডেন্টিটিটা কনফার্ম করি নাই। আরেকটা কথা হচ্ছে যারা আমার থেকে মেটা ভেরিফিকেশন বা ব্লু ভেরিফিকেশনটা করে নেবেন, আমি কিন্তু সবার ভিডিওটা ইউটিউবে আপলোড করবো, আমি এটা বলছি। তো অলরেডি কিন্তু 7-8 জনের মতো করে ফেলছেন, তো সবার ভিডিওটাই হচ্ছে আমি আস্তে আস্তে এডিট করে করে আপলোড করতেছি। আর যারা করতে চান তারা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আপনার হচ্ছে কয়েকদিনের জন্য আমি ডিসকাউন্ট দিচ্ছি, কম রেটের মাঝখানে করে নিতে পারবেন আর কি। তো দেখেন আমি মেটা ভেরিফিকেশন অপশানে আসতেছি, আসার পরে হচ্ছে এখন কিন্তু আমাকে পেমেন্ট করার জন্য বলতেছে না, এখন বলতেছে কন্টিনিউ টু ভেরিফিকেশন। আমি অলরেডি কিন্তু পেমেন্ট করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি এনআইডি কার্ডটা সাবমিট করবো। এখানে কিছু স্টেপ ফলো করতে বলতেছে, নামটা সিলেক্ট করে নেবেন, তারপরে কী ধরনের প্রোফাইল পিকচার তারা হচ্ছে অ্যালাউ করবে, ঠিক আছে। এই প্রোফাইল পিকচারটা হচ্ছে আপনারা অ্যালাউ করতে গেলে হচ্ছে আপনাদের ফেসটা যাতে দেখা যায় এরকম একটা ছবি লাগবে। এখানে আপনাদের নিয়ম দেওয়া আছে, নিচে দিকে দেখতে পারবেন। ফেসের মধ্যে মাস্ক পরে রয়েছেন, তারপরে হচ্ছে অন্যদিকে ঘাড় ঘোরায় রয়েছেন, এরকম ছবি কিন্তু তারা অ্যালাউ করবে না। নর্মালি হচ্ছে ফেসটা মোটামুটি দেখা যায় এরকম যে কোনো ছবি কিন্তু ফেসবুক অ্যাকসেপ্ট করে। তো আপনারা ছবিটা দেখে নেবেন, তারপরে হচ্ছে কনফার্ম প্রোফাইল পিকচার। আর আপনাদের ছবি যদি অন্যরকম থাকে তাহলে নিচে যে লেখা আছে আপলোড এ নিউ পিকচার, ওইটাই ক্লিক করে আপনারা হচ্ছে নতুন একটা ছবি সিলেক্ট করে তারপরে কিন্তু ওই ছবিতে আপনি ই করতে পারেন, ব্লু ভেরিফিকেশনটা করতে পারেন। তো কনফার্মের ফটোতে ক্লিক করবেন, তারপরে দেখবেন এখানে সাবমিট অপশন আসতেছে। তো সাবমিট অপশনে নর্মালি ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করার পর হচ্ছে আমি এখান থেকে আপনারা কোন কার্ড দিয়ে করবেন, আপনার যদি ন্যাশনাল কার্ডের সাথে ফেসবুকের নাম, ডেট অফ বার্থ মিল থাকে বা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স যার যেটা আছে ওটা দিয়ে করবেন। তো আমি ন্যাশনাল কার্ড দিয়ে করব। আর এখানে সাবমিট করার জন্য দেখেন কিছু নিয়ম দিচ্ছে, tips for a good photo. এটা হচ্ছে সুন্দর একটা জায়গার মাঝখানে রেখে কার্ডটা সাবমিট করার জন্য বলতেছে, যেন আপনাদের ছবিটা ভালো ওঠে এই জন্যে। তো আমি একটা কালো টি শার্টের উপরে আমার এনআইডি কার্ডটা রাখতেছি, মানে যে আইডিটা ভেরিফিকেশন করব। তারপরে এখানে ধরলে এখানে কিন্তু অটোমেটিক তারা স্ক্যান করে নিয়ে নিবে। তো এখানে আপনারা হচ্ছে ক্লিক করবেন না, সরাসরি হচ্ছে এনআইডি কার্ডের উপরে এনে আপনারা হচ্ছে এখানে রাখবেন। রাখার পরে কিন্তু এখানে অটোমেটিক স্ক্যান হয়ে যাবে একটু সময় পরে। তো দেখেন আমার কিন্তু ছবি হয়ে গেছে। তারপর সাবমিট নামে যে অপশন আছে আমি কিন্তু সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো সাবমিট দেখেন আমার এখানে কিন্তু সাবমিট হইতেছে, খেয়াল করলে দেখতে পারবেন। তো আমরা হচ্ছে সাবমিট করার পর যে কোনো জিনিস কিন্তু 48 ঘন্টা সময় চায়, মানে ফেসবুকের যেগুলো প্রসেস আছে 48 ঘন্টা সময় চায়। 48 ঘন্টার মাঝখানে যে কোনো সময় হচ্ছে আইডিগুলো কিন্তু ব্যাক আসতে পারে। তো দেখেন আমাকে বলছে কি আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস, মানে আমারটা হচ্ছে কি কনফার্মেশনটা চলতেছে। তো আইডিতে দেখাই আমি কতক্ষণ সময় লাগে আসলে ব্লু ভেরিফিকেশন হতে। তো দেখেন আমি এখানে রিফ্রেশ করতেছি, এখানে কিন্তু আমাকে নোটিফিকেশনের মাধ্যমে তারা জানাই দিবে। আর যখন আমি ওইখানে ক্লিক করছি এখানে বলতেছে যে 48 ঘন্টা লাগবে, we are verifying your information, we process can take 48 hours, মানে 48 ঘন্টা সময় নেয় তারা হচ্ছে এটা ভেরিফাই করার জন্য। মূলত হচ্ছে 48 ঘন্টা সময় লাগে না, সব আইডিতে হচ্ছে আপনার সর্বোচ্চ 10-15 মিনিটে, সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে কিন্তু আইডিগুলো ভেরিফিকেশন করে দেয় তারা পেমেন্ট করার পরে। তো দেখেন আমি অপেক্ষা করতেছি আসলে কখন আমার ভেরিফিকেশনের মেলটা আসে। তো দেখেন আমাকে মেল আইসা পড়ছে, we confirm your identity, your Meta verified subscription is now active. এখন কিন্তু আমার সাবস্ক্রিপশন যেটা আছে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে স্ক্রিনশটটা নিয়ে রাখতেছি, যে আমার কাস্টমার যে আমাকে কাজটা দিছে সে কিন্তু চাইলে অন্য কোনো আইডি থেকে দেখতে পারবে। তারপরে হচ্ছে আমি স্ক্রিনশটটা নিয়ে রাখলাম। আর আমার একটু নেট স্লো দেখে হচ্ছে আমি ভিডিওর সাথে কন্টিনিউ করতে পারতেছি না।
তো দেখেন আমি হচ্ছে আমার প্রোফাইলে যাবো, এখন প্রোফাইলে যাবো বা ওই নোটিফিকেশনে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন এখানে ক্লিক আছে your Meta verified subscription is active. R Meta verification করলে আপনাদের একটা ব্লু বেস পাবেন, আপনারা হচ্ছে কাস্টমার সাপোর্টের সাথে লাইভে কথা বলতে পারবেন। তারপরে হচ্ছে আপনার কিছু ইউনিক স্টিকার পাবেন, ঠিক আছে। আর অ্যাকাউন্টের যে সুরক্ষা ব্যবস্থা আছে এটা কিন্তু অনেক স্ট্রং হবে। দেখেন আমার আইডিতে কিন্তু নামের শেষে ব্লু ভেরিফিকেশনের যে টিকটা আছে এটা কিন্তু এসে পড়ছে, ঠিক আছে। আর এটা ব্লু ভেরিফিকেশনটা কিন্তু অবশ্যই আপনারা এক মাসের জন্য নিতে পারবেন, পরবর্তী মাসের জন্য আবার নিতে হলে আপনাদের হচ্ছে 960 টাকা ফেসবুকে পেমেন্ট করতে হবে। 960 টাকা পেমেন্ট করলে আপনারা হচ্ছে আবার এই ব্লু ভেরিফিকেশনটা হচ্ছে অন রাখতে পারবেন। আপনারা যদি চান যে না এখন আমি করব না, আমি পরবর্তীতে হচ্ছে এটা অন রাখবো বা এটা পরবর্তীতে হচ্ছে আবার অন করে ইউজ করব, তো আপনারা যে কোনো সময় চাইলে পেমেন্ট করলে এটা অন হয়ে যাবে। প্রথম করার পরে মানে প্রথম যখন ব্লু ভেরিফিকেশনটা করবেন এরপরে যে কোনো মাসে আপনি চাইলে পেমেন্ট করবেন, তখনই হচ্ছে আপনাদের এটা ব্লু টিকটা দিয়ে দিবে। তো এটা হচ্ছে সুবিধা। আপনারা আমার মনে হয় না যে এত টাকা খরচ করে সারাদিন বা সারা জীবন রাখার দরকার আছে। আপনাদের যখন মন চাবে, এটা হচ্ছে মোটামুটি এখন ডিসকাউন্ট চলতেছে, এখন আপনারা চাইলে করে নিতে পারেন, ঠিক আছে। পরবর্তীতে আপনারা কখনো মন চাইলে এটা অন করে রাখতে পারেন। আর এইসব কাজের জন্য অবশ্যই আমার থেকে যদি করাই নেন তাহলে হচ্ছে আপনারা অ্যাডমিন ডিল করে নিতে হবে, না হলে হচ্ছে অ্যাডভান্স লাগবে। আমি অন্য কোনো কাজে অ্যাডভান্স নেই না, তবে এটা হচ্ছে অনেকে আছে ব্লু ভেরিফিকেশন করার পরে নিজের আইডিটা নিজেও নেয় না টাকার জন্য। যদি হচ্ছে আর এটা ঠিক করার সময় আপনাদের সাথে ডিল করে নেওয়া হবে। তো আপনারা যারা হচ্ছে এই কাজগুলো করাইতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে। আমার ফেসবুকে মেসেজ করে আপনারা ডিটেল জানতে পারেন যে আসলে আপনারা কাজটা করবেন কিনা, আর আপনাদের এটার জন্য কী কী সুবিধা হবে বা কী কী প্রসেস লাগবে আমি সব কিছু আপনাদেরকে বলে দেবো। তো যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।